হে হেড হ্যাভ এন অফ চান্স টু প্লে বিকজ অফ শেষ চল্লিশ বছরের টেস্ট ইতিহাসে কেউ যা করতে পারেনি এবার সেটাই করে দেখালেন নাজমল হোসেন শান্ত গোটা দুনিয়ার মাত্র ষোলতম অধিনায়ক হিসেবে নাম তুললেন ইতিহাসের পাতায় প্রথম বাংলাদেশি হিসেবে গড়লেন বিশেষ রেকর্ড শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুই সেঞ্চুরি হাকিয়ে ওলট পালট করে দিলেন রেকর্ডের বইয়ের পৃষ্ঠা বিশ্ব ক্রিকেটে নতুন নজির স্থাপন করলেন টাইগার কাপ্তান টানা দুই ইনিংসে সেঞ্চুরি হাকিয়ে শান্তর গড়া সব রেকর্ড এক করে বিস্তারিত জানব রিপোর্টে আলোচনা সমালোচনা থেকে শুরু করে কত কিছু সিরিজ শুরু ঠিক আগ মুহূর্তে কেড়ে নেওয়া হলো ওয়ান ডে ক্যাপ্টেন্সি তার উপর টানা বাজে পারফরমেন্সের সবার আগে অধিনায়ক হিসেবে কাঠ গড়ায় নাজমুল হোসেন শান্ত কিন্তু তাতে কি শান্ত সব সময় শান্তভাবেই জবাব দিতে ভালোবাসেন তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে ইতিহাসের পাতা উলট পালট করে নিজেকে উজাড় করে দিলেন শতভাগ। 90 রানে যখন রেকর্ডের দ্বারপ্রান্তে ছিলেন টাইগার ক্যাপ্টেন ঠিক সেই মুহূর্তে গলের আকাশ ভারী করে আসে বেরুশিক বৃষ্টি যা শুবাদে একদিকে যেমন মলিন হচ্ছিল বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাবনা তেমনই ফিকে হতে থাকে শান্তর સેঞ্চুরির আশা। কিন্তু সবকিছু অপেক্ষা করে সইং বিধাতা হয়তো চেয়েছিলেন ইতিহাসটা হোক তার হাত ধরে আর সেই সুযোগ পেয়ে কাজে লাগাতে ভুল করেন বাংলাদেশ অধিনায়ক। যা শুবাদে বিরাট কোহলি কুমার সাঙ্গাকারা থেকে শুরু করে ইতিহাসের সব সেরা সেরা ব্যাটারদের কাতারে নাম উঠে পড়ল শান্তর দুই বছর আগে জুন মাসেই আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে জোড়া সেঞ্চুরি করেছিলেন তিনি তখন অবশ্য নামের পাশে ছিল না অধিনায়কের টাইটেল কিন্তু এবার সেই কীর্তি গড়ার আগে কাঁধে ছিল ক্যাপ্টেন্সির গুরু দায়িত্ব সেটা নিয়ে দুই সালে জুনে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টেও জোড়া সেঞ্চুরি হাঁকালেন নাজমুল হোসেন শান্ত আর এতেই টেস্ট ক্রিকেটের রেকর্ডের পাতায় ছোট্ট একটা দলে জায়গা করে নিলেন তিনি এত বছরের টেস্ট ইতিহাসে শান্তর আগে সর্বমোট দুইবার একই টেস্টে জোড়া সেঞ্চুরি করতে পেরেছেন মাত্র চোদ্দ জন ব্যাটার এর মধ্যে সুনীল গাভাস্কর রিকি পন্টিং ও ডেভিড ওয়ার্নার করেছেন তিনবার শান্তকে নিয়ে দুবার টেস্টে সেঞ্চুরি আছে শুধুমাত্র কীর্তিটা কত বড় এ থেকেই যাচ্ছে শুধু তাই না সালের পর প্রথম হাতি অধিনায়ক হিসেবে এক টেস্টে দুইবার সেঞ্চুরি করার কীর্তি গলেন টাইগার কাপ্তান গত আটত্রিশ বছর এমন কীর্তি করে দেখাতে পারেনি আর কোন ক্রিকেটার শান্তর কীর্তি হয়েছে আরও একটি বাংলাদেশের টেস্ট ইতিহাসে সাদা পোশাকের অধিনায়ক হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি তার নিজে অধিনায়ক থাকা অবস্থায় এটি তার তৃতীয় সেঞ্চুরি সবচেয়ে হক মোহাম্মদ আশরাফুল আর ছিল দুইটি করে আগে একই টেস্টে দুইবার করা ব্যাটার ছিলেন মমিনুল হক তিনি অবশ্য করেছিলেন দেশের মাটিতে সেদিক থেকে প্রথম বাংলাদেশি হিসেবে বিদেশের মাটিতে একমাত্র ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়লেন তিনি এছাড়া টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র ষোলো নম্বর অধিনায়ক হিসাবে এক ম্যাচের দুইবার সেঞ্চুরি করার রেকর্ড করলেন তিনি অর্থাৎ এই ম্যাচ দিয়ে ইতিহাসের অংশ হয়ে রইলেন নাজমুল হোসেন শান্ত গলে প্রথম ইনিংসে খেলেছিলেন একশো আটচল্লিশ রানের ইনিংস আজ অপরাজিত ছিলেন একশো চব্বিশ রানে